দেশের চলমান পরিস্থিতি সুষ্ঠু স্বাভাবিক রাখতে ব্যবসায়ী, সুধী সমাজ এবং স্থানীয় রাজনীতিবিদদের সাথে মতবিনিময় সভা করেছে যশোর উনপঞ্চাশ ব্যাটালিয়ন বিজিবি। আজ সকালে এগারোটার সময় বেনাপোল পোর্ট থানার সভাকক্ষে মতবিনিময় সভার আয়োজন করা হয়। এ সময় যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী বলেন, শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীর একার পক্ষে পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব না। এক্ষেত্রে স্থানীয় জনগণ এবং ছাত্র জনতাকে সক্রিয় ভূমিকা পালন করার আহ্বান জানান তিনি।
আমরা যারা স্থানীয় জনগণ, ছাত্র জনতা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, আনসার যারা যারা আছে, আমরা সবাই একসাথে এই যে পরিস্থিতি আছে একসাথে মোকাবেলা করব এবং এতে করেই কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং আমাদেরকে সবাইকে একসাথে নিয়েই আগাতে হবে। শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একার পক্ষে যে কোনো পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব না যদি স্থানীয় জনগণ এবং ছাত্র জনতা থেকে শুরু করে সবার যদি এখানে সক্রিয় অংশগ্রহণ না থাকে।